মিনিট মেরে কেটে কুড়ি মিনিট মুহূর্তে মোবাইল ছিনতাইকারীকে ধরল বেলাকোবা ফাঁড়ির পুলিশ। দিন দুপুরে বাবুপাড়া থেকে ছিনতাই করে পালানোর চেষ্টা চলছিল, কিন্তু বটতলা মোড়েই চেকিংয়ে সেই ছিনতাইকারীকে হাতে নাতে ধরল পুলিশ। সোমবার তাদের আদালতে তোলা হবে বলে জানিয়েছেন বেলাকোবা রশি। সূত্রের খবর, ওই দুই ছিনতাইকারী দেবী ঠাকুর বাড়ি এলাকার বাসিন্দা, যার মধ্যে একজন নাবালকও রয়েছে। তবে দুজনের বয়স কুড়ির কম। জানা গিয়েছে, এদিন বেলাকোবা টাউন মসজিদ এলাকায় একজন তরুণীর থেকে ফোন করার নামে মোবাইল হাতিয়ে পালায় ওই দুজন। তরুণীর সাথে সাথে পুলিশকে বিষয়টি জানান। তৎক্ষণাৎ পুলিশ ফাঁড়ি থেকে ফোন চায় বটতলা পুলিশ চেকিংয়ে। এরপরেই বটতলা চেকিংয়ে থাকা পুলিশ কর্মীরা বাইকে চেপে আসা সন্দেহভাজন দুজনকে আটক করে। পরবর্তীতে জানা যায়, ওই দুইজনই ছিল ওই তরুণীর মোবাইল ছিনতাইকারী। তাদের থেকে সেই ফোন উদ্ধার করে পুলিশ। পাশাপাশি তাদের ব্যবহৃত বাইক বাজেয়াপ্ত করেছে পুলিশ। দুজনের নাম কৌশিক মল্লিক এবং বাহুল চৌধুরী। অভিযোগের ভিত্তিতে দুজনকেই গ্রেফতার করে পুলিশ। আজ তাদের আদালতে তোলা হবে বলে জানিয়েছে বেলাকোবা রশি। তবে কম বয়সে এইসব দুষ্কৃতিকর্মের ভাবনা আগামী প্রজন্মের মুখে এক বাজে বার্তা গ্রহণ করছে।
ছিল তোমার সাথে?
আমার ফোনটা চাইলো, ঠিক আছে? ফোনটা আমি দিলাম। বললো কি, দিদি আমার ফোনে রিচার্জ নেই, ফোনটা দাও, আমার বন্ধু ওখানে দাঁড়ায় আছে। তো ওটার জন্য ফোনটা আমি দিলাম। তো ফোন আমি কথা বলতেছিলাম ফোনের সাথে একজনের সাথে, তো ফোনটা চাইলো, আমি ভালো ভাবলে দিলাম যে ওদের হয়তো সত্যিকারের রিচার্জ শেষ হয়ে গেছে, ওটার জন্য আমি ফোনটা দিলাম। তো ওর কথাও বললো, ফের আবার কথাও বললো, কার সাথে কথা বললো ওটা জানি না। বললো কি, ভাই আমি এখানেই আছি, তোরা আয়। তো দেওয়ার পরে সাথে সাথে বাইক স্টার্ট করে ফোনটা নিয়ে গেলো। আমি উনার সাথে সাথে চিল্লাম চিল্লালাম যে আমার ফোনটা দিয়ে যাও। তারপরে সাথে সাথে ওই যে গ্যারেজের সামনে দোকানটা আছে, ওখানে গিয়ে বললাম দাদাদেরকে, দাদা আমার ফোনটা নিয়ে গেল। ওরা সাথে সাথে গাড়িটা গাড়িটা স্টার্ট করে সাথে সাথে ওদের পিছন পিছন চলে গেল।
তা ইয়ে তুমি মানে ও যখন মোবাইলটা নেয় ওরা কি রাস্তায় দাঁড়াচ্ছিল?
হ্যাঁ, রাস্তায় আমার সাথে ভদ্রভাবে কথা বলতেছিল ওরা। তো আমি ভাবলাম ভদ্রই ছেলেগুলা। তো তারপরে তারপরে যে ওরা নিয়ে চলে যাবে ফোনটা, আমি কোনোদিনও ভাবিনি যে এটা ফোনটা নিয়ে যাবে ওরা।
তা তোমার নাম
আমার নাম সাগরিকা রয়, আমি এখানে কসমেটিকের দোকানে কাজ করি।
কি করো তুমি? এখন কি পুলিশ কি করলো?
এখন সেটা জানি না, এখন তো ধরছে ছেলে।
না মানে কি চোর ধরলো?
হ্যাঁ, চোরটাকে ধরছে, ছেলেগুলোকে ধরছে।
মোবাইল পেয়েছো?
না, মোবাইলটা হাতে এখনও আসে নাই, কিন্তু এখন বড় বড় দিবে হয়তো ফোনটা, এখন জানি না ছেলেটা।
পুলিশকে কি ধন্যবাদ জানাবে এই যে এত সাথে সাথে
হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি, কারণ এত সাথে সাথে আমি ফোনটা পেয়ে গেলাম, পাঁচ মিনিটের মধ্যেই পেয়ে গেছি।
কি হয়েছে, কি দেখলেন?
একটা মেয়ে আমাদের পাশের দোকানের, ওর কাছে মোবাইলটা চাইছে, বলছে দে তো আমি একটু আমার মোবাইলে ব্যালেন্স নেই, আমি একটু ফোন করবো। ওইটা দিছে, দেওয়ার পরে চুরি করে পালাইছে।
মানে এটা মানে ছিনতাইয়ের মতনই ঘটনা।
হ্যাঁ, ছিনতাই কেস। আর গাড়ির নাম্বার প্লেট পিছন পাশে একদম ঢাকা।
কি মনে হচ্ছে এরা কি বাইরের না লোকাল?
মনে তো হচ্ছে এগুলো বাইরেরই।
এই সাথে সাথে ধরা পড়লো, কি বলবেন পুলিশ প্রশাসন?
এখানেই আমাদের এখানে একটা পুলিশ ফোন করছিল বটতলায়, বটতলায় যাওয়ার পরে এখানে ধরা পড়ছে।
মানে এত তাড়াতাড়ি চোর ধরা পড়লো, কি বলবেন পুলিশকে?
পুলিশকে খুব সাহবাস জানা দরকার বাবা এই জন্য ধরার জন্যে।
আপনার নাম
আমার নাম বিট্টু।
কি? আপনি কি ব্যবসায়ী?
হ্যাঁ, আমি পাশের দোকান আমার।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।